আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনার মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামীকে বাধ্য রাখার আরেক বশীকরণ। স্বামী অথবা অবাধ্য হলে নিম্ন তাবিজটি লিখে স্ত্রীর হাতে বাঁধবে। যে চাঁদের রবিবার আরম্ভ হয় সে রবিবারে এ তাবিজটি লিখবে। তো বন্ধুগণ, এটি একটি খুব পরীক্ষিত আমল, পরীক্ষিত তদবির। যদি কারো স্বামী অবাধ্য হয় তাহলে এই তাবিজটি লিখে, এই নকশাটা লিখে স্ত্রীর হাতে ব্যবহার করবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে তার স্বামী তার তাবেদারি থাকবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা যদি নিজেরা এই তদবির করেন, কিভাবে করবেন ওই নিয়ম বলে দেব। আর যদি আমার থেকে তদবির নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আজিজ তদবির করে দেব। তো আপনারা নিজেরা কিভাবে তদবির করবেন এই নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন নাই, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আপনারা কিভাবে করবেন নিয়মটি হলো, সর্বপ্রথম পাক পবিত্র হয়ে মাগরিব নামাজের পরে নির্জন স্থানে বসে 101 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে 41 বার ইস্তেগফার পাঠ করতে হবে, 11 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে। তারপরে এই নকশাটা লিখতে হবে। নকশাটা লেখার পরে আবার 41 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে, 21 বার সূরা ফাতিহা পাঠ করতে হবে, তারপরে 11 বার ইস্তেগফার করতে হবে। করার পরে এই তাবিজটা নিজে ব্যবহার করবেন ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।